কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া ভীষণ হাওয়া সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে গুপ্ত চিঠি লিখেছিল তার বৌদি দিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রি আর বেশি দেরি নাই প্রহরে ঘন্টা বাজে শাস্ত্রীয় ক্লান্ত হয় শিয়রের কাছে এসে মিত্র বিমর্ষ বোধ করে কন্ডেন বসে প্রদ্যুৎ ভট্টাচার্য লিখেছে মা তোমার প্রদ্যুত কি কখনো মরতে পারে আর চারিদিকে চেয়ে দেখো লক্ষ্য লক্ষ তো তোমার দিকে চেয়ে হাসছে আমি বেঁচে রইলাম মা অক্ষয় কেউ জানতো না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোট ভাইকে আমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাব্য মৃত্যু তুমি কত সুন্দর লোহার শিকের উপর হাত তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেওয়াল ও বাঘময় হয় সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটা সোনালি স্বপ্ন এক মুহূর্তে আমি প্রথম সেই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্রের অন্য নাম হয় স্বপ্ন